প্রতিদিন 4000 কেজি চাউলের ভাত এখানে মাছের খেতে দেওয়া হয়। কথা শুনে চোখ কপালে উঠলেও এটাই সত্যি। যশোরের কেশবপুরে এভাবে বিশাল তাওয়ালে রান্না করা হয় ভাত। এই বিশাল কর্মযজ্ঞ দেখে অনেকে ভাবে এলাকায় বিশাল অনুষ্ঠান হবে। ভাত রান্নার পর অসাধারণ স্টাইলে বালতিতে করে টিনের সাহায্যে ফেলা হয় নৌকায়। এবারে এই গরম ভাত 450 বিঘা জলাগারে নৌকায় করে ধীরে ধীরে ছিটানো হয়।
ভাই, তাহলে প্রতিদিন কত কেজি করে চাউল যায়?
হলো প্রত্যেক দিন যাচ্ছে প্রায় 90 মন, 24 ঘন্টা।
90 মন?
দুই বেলা 45 মন করে এক এক এসে দিনের বেলায় রাত্রে।
চাউল যায়? ওরে আল্লাহ রে,
এই যা আনা এসে এ তো 2-4 দিনের,
2-4 দিনই শেষ নাকি?
এক ট্রাক আইনে লোড নিয়ে গেছে, আনার পরেই বৃষ্টি শুরু।
তা এ মাছের ভাত বাদে কি অন্য কিছু দেন? তরকার টরকার?
তরকারি কালকেরা দিলাম, কাল দিলাম দুধ, দিলাম দুধ।
হ্যাঁ, কি তরকার দিলেন? দুধ? ওরে আল্লাহ, বিরাট ব্যাপার তো।
দুধ দিলাম 13 কার্টুন, 13, 13.5 কার্টুন।
13.5 কার্টুন? ভালো দুধ না নষ্ট দুধ?
কীটনাশক।
চাল খাওয়াই আমার মাছ বাড়ানোর জন্য, মাছ বড় করার জন্য। ফিডই খরচ বেশি, তার জন্য চাল খাওয়াইতে হয়।
ভাত খাই না হয় মাছ, ভাত খালে মাছ পাবে বেশি। আর এই চালটা তো অরিজিনাল ওই মিলির থেকে বাছনা হয়ে আসে, মাছি চাল বলে ওর। এ মাছের খাদ্য বা গরুর খাদ্যের জন্য আসে এই চাল।
এখানে আছি এখন 12-13 জন আছি, টোটাল 50 জন মতন। মানে এটা হলো এই শ্রমিক।
ও, এটা তো প্রায় কত বিঘে মতন জলাকার এটা?
ওই 450 ওভার আছে, 460 বিঘা আছে।
এ কি সব ঘের নাকি আছে যে আপনার ওই ধানের জমি টমি আছে বুড়িয়ে গেছে তাই?
ধানই আছে, 6 মাস আছে, 12 মাসই আছে। দুইজন জাতি হবেন।
নৌকা লোড হয়ে গেছে?
হ্যাঁ,
বাহ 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 বাহ,
দুইজন জাতি হবেন, না গেলে হবেন না।
বিরাট ব্যাপার, নৌকা একদম ফুল লোড এখন।
চাচা তুই আর দে, তুই আর একটু দে দে।
ভাত বাদে অন্য কিছু দেন?
হ্যাঁ, খৈল আছে, ফিট আছে, ভুসি আছে।
450 বিঘে ঘের। এখানে আমরা 50 জনেরও ঊর্ধ্বে এখানে আমরা শ্রমিক কাজ করি। প্রত্যেক দিন দেখা যায় 80, 70, 80 বস্তা চাউল আছে, 20 বস্তা খৈল আছে, 40-50 বস্তা ফিড আছে, 100 বস্তার ঊর্ধ্বে আছে ফিড, বাসামান আছে, ডুবা আছে। এটা আমরা ওই বৈশাখ মাসেতে শুরু করি, এই পর্যন্ত যতদিন পর্যন্ত পানি না ছাড়া হবে, পৌষ মাস পর্যন্ত এভাবে আমরা খাদ্য দিয়ে দেবো।
তারপরেও তোমার মাছ বাড়ে দ্বিগুণ, খরচ কম আছে, এইভাবে চলে।
অন্য কোথায় খরচ কেমন?
অন্য এক বস্তা খৈল হইলে 2800, 3000 টাকা, 3200 টাকা। তা খালি পলটা কমেই যায় এই কারণে। ফিট আছে, ফিটেরও দাম বেশি। ফিটও খাওয়ায়, খৈলও খাওয়ায়, মানে পাশাপাশি সব রকম চলে এই জায়গায়।
ওর কোনো ই নেই, ও মাছ পড়ে যাচ্ছে মাঘ মাসে ফাল্গুনি প্রথমতে মাছ শুরু হয়, ওই খাবার শুরু, ওখান থেকেই খাবার শুরু। মানে তো 6 মাস না, 6 মাস ওপরে আর নিচে এবারে কম আছে, দিতে থাকে, পিছনে মালের দরকার।
এই প্রতি বস্তা চাল কত নেয় জানেন?
এর রেট অ্যাকুরেট বলতে পারলাম না,
এই আনুমানিক দাম আমরা তো
তারপরেও 1600-1700 নিচে না।
দাম কত নিয়েছে তা জানেন?
হ্যাঁ,
কাছাকাছি দাম
মানে মোট দাম
17 কেজির দাম কত, মানে এক বছর দাম কত?
1700।
প্রতি বস্তায় 1700 টাকা নেয়, তাই তো?
হুম।